এইসব হুজুর, এইসব হুজুর ডাইরেক্ট জাহান্নামী। এ যে এত বড় নিকৃষ্ট হুজুর।
তারপরে মীমাংসা করতে পারলাম না। তারপরে কি করলো, আমাকে না বাপ বেটা তিনজন আর আমার ভাই ইসবরা বাপ বেটা চারজন সাতজন কেস দিল। কেস দিল কি যে আমরা নাকি তার বাড়িতে ধারালো অস্ত্র নিয়ে গেছি, মুঠবো রড নিয়ে গেছি, লাঠি ছোটা নিয়ে গেছি, নিয়ে যাই বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছি, যদি না দেয় তাহলে তার জীবন হুমকি দিয়েছি। এই মিথ্যে কথা আমাদের নামে দিয়েছে।
তা আমি একসময় জানি যে এই জমিটা এক লাখ পঞ্চাশ লক্ষ টাকা এক সময় দাম হইলো, তা উনি করলো যে আমি এই জমি বেচবো না, এটাই আমি জানি, বুঝতে পারছেন? এখন ইনি এই কিছুদিন আগে মারা গেছে, এখন ইনারা শুনিলাম যে সকালবেলায় মাটি দেবে, এখন কি দিয়ে কী করে ওরা আবার রাত্রে রাত্রে মাটি দিয়ে ফেলাইছে। আর মাটি দেওয়ার পরে মাটি দেওয়ার পরে আমরা শুনলাম যে এই জমিটা ওনার ভাই সাজিজন আব্দুর রব ওনারা নাকি দিয়ে দিয়েছে। তা কীভাবে দিয়ে ওনারা ঘোষণা দিয়েছে, আব্দুর রবরা ঘোষণা দিয়েছে, এটা কীভাবে দিয়েছে এটা আমরা কিন্তু জানি না। কারণ জানি।
লোকের বিরুদ্ধে সে আজি সাহেব মানুষ, নামাজ কালাম টুপি পাগড়ি থাকে, তার অবস্থা এই, তাহলে আর অন্য অন্য লোকের অবস্থা কী হবে?